যখন কোনো মানুষ মৃত্যুবরণ করে, মানুষ মাইয়াতকে দেখার জন্য দলে দলে আসে যায়। তো মাইয়াতের নিকটে নাপাক অবস্থায় আসা নিষেধ। হয়তো কারো গোসল ফরজ হয়েছে, গোসল ফরজ হয়েছে, সে গোসল করে নাই, নাপাক অবস্থায় আছে, এই নাপাক অবস্থায় মাইয়াতের নিকটে আসতে পারবে না, আসা নিষেধ। দ্বিতীয় মাসলা হলো যে মাই যখন মানুষ মৃত্যুবরণ করে তার নিকটে হয়তো কোরআন শরীফ তেলাওয়াত করে, কোরআন খানি করে, মৃত্যুবরণ করার পরেই তার নিকটে কোরআন শরীফ তেলাওয়াত করা মকরুহ। ওই সময় পর্যন্ত, যে সময় পর্যন্ত ওই মাইয়াতকে গোসল না করানো হয়, মাইয়াতকে গোসল করানোর পরে কোরআন খানি করা, কোরআন তেলাওয়াত করা অবশ্যই জায়েজ আছে।